এক কৃষকের 30 কানি রাবার বাগান আগুন দিয়ে পুড়িয়ে দিল দুষ্কৃতিকারী। ঘটনা কমলাসাগর কোনাবন পঞ্চায়েত এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আজ দুপুর 2টায় কৃষক হরিপদ দেবের বাড়িতে হঠাৎ খবর যায় উনার রাবার বাগানে আগুন লেগেছে। তৎক্ষণাৎ ছুটে গিয়ে কৃষক হরিপদ দেব দেখতে পায় ওনার বাগান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। তা দেখে পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়েন। 30 কানি রাবার বাগানের মধ্যে ওদের দুই ভাইয়ের হরিপদ দেব ও বাদল দেবের বাগান রয়েছে। উনারা জানান, ওনাদের বাগানের একটি গাছও বেঁচে থাকবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। তাছাড়া কয়েক লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে বলে জানান। পরবর্তী সময় মঙ্গলবার দুপুরে মধুপুর থানা বিষয়টি অভিযোগ দায়ের করেন। তাছাড়া কোনাবন পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় নেতৃত্বে উনার বাগান গিয়ে দেখে আসেন বলে জানায়।
বাগানে কালকে 2টার পরে আনুমানিক 2:15, 2:30টার সময় মনে হয় আগুনটা লাগছে। কে বা কারা লাগাইছে, এটা তো দেখলাম না বা জানলামও না। তো আমি খাওয়া দাওয়া করে রেস্ট করতাম যাবো, তখন একটা মেয়ে গিয়া খবর কইছে যে আপনার বাগানে আগুন লাগছে। আইয়া দৌড়াইয়া আইয়া দেখলাম বাগান সম্পূর্ণ পুড়ে গেছে গা। আর আমার মাথা মেমোরি আর কাজ করতেছে না। আমার সম্পূর্ণ বাগান 1 ইঞ্চিও বাদ নাই, এখনো আগুন জ্বলতেছে। পরের দিন আজকা এখনো ওই শুকনা গাছে আগুন জ্বলতেছে।
বাগান কতটুকু বাগান আছে?
বাগানটা প্রায় 15 কানি, 15 কানি বাগান।
সঙ্গে কি আপনার ভাইয়েরও আছে?
সঙ্গে আমার যৌথ, তবু ওই ছোট ভাই, চতুর্থ ভাই এটা কাটে আর কি, বাদল দেব। আর আমি হরিপদ দেব, আমার আছে।
গাছ আনুমানিক কত গাছ হইবে আপনার এখানে আছে?
আনুমানিক 800 গাছ।
কেমন ক্ষতি হইবে মনে করেন তো?
ক্ষতি ওখানে প্রচুর, ক্ষতি তো প্রচুর, প্রচুর। সিট তো আইয়া মনে করেন মাসে মাসে আপনার প্রায় 40,000 টাকা মাসে আয় হয় আর কি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনে কালকে তো জানাইছি না, আজকে ওই থানাতে গেছিলাম। থানা অফিসার আজকে আইব, আইয়া সেরা ইনভেস্টিগেশন কইরা সেরা তারপরে যা কিছু করার করব।
আপনার কি মনে হয়, মানে এদিক দিয়ে বাগানে আগুন লাগানোর পেছন কারণটা কি?
এটা আমার ধারণা হয় শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা। হ্যাঁ, শত্রুতামিমূলক হইতে পারে ঘটনাটা।
কোন জায়গাটা?
এটা কোনাবন হাই স্কুলের পেছনের জায়গাটা আর কি, হাই স্কুলের পেছনে।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ দেব, বাবার নাম লেট যতীন্দ্রচন্দ্র দেব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।